সো ফাইনালি মুম্বাই দাঁড়ান সত সাপড়ে উডুক হয়ে মামা আর পাপা আজকিন তামিয়ে সে ভিডিও ইিয়েত কিন যাই হোক নিত হে প্যারেল স্টেশন নেন টিকিট কাটলে চালা যাতে আলে বাস বুক কারণ আগিং গিয়ে তো ওতে ট্রেন চালা আর নিত নয় স্টেশন হে না ট্রেন অপেক্ষা আর নোডা বড়ো বিল্ডিং ই চাহাপ কায়াদ বাবা হটগে হাসু কিনি বিল্ডিং ঠিক আছে তো নিত অ অপেক্ষা তীরে হাজ তালে খায় নেন ফল আইনতো আবার মজ বুঝে কিন্তু দমেদাম যাই হোক নিত ট্রেনে দে আর মামা লেডিস কামরা বতর দলিং বতর ওখানি আড়গো না মানে নতেক জায়গা তো উরুম যাই হোক মামা বাবা লাই ফোন হাখান তো ইয়ে তিয় কে তালে যাতে আলেলে হেক স্টেশন হে নালে আর নিত্র স্টেশন বাইরে চালাতে আলিং দন বাড়াই যাই হোক দমে রেস্কালি বুঝে দাঁড়ানে চালান তো অনেক উডুক নয় যেহেতু তে ভিতরে বলানা গে অফ ইন্ডিয়া তো নয় চেকিং কত বছর তবে চেকিং হয়ে বয় বিদেশি হেকন গুল কিন্তু মানে ফারচাওয়প ধ যাই হোক হোটেল তাজ আর নিক তুলা ওনাকে মুর্ষণ ছবি তুলা ন তো আলে ছবি কো তুলে কাতে নিতো দো টাইম হোয়েন তালে যা গাডি ঠেন চালা আরে না জেহুতো বাসে আরাগা আর নিন্দে নন্টা হা ওরা গুলিয়া তো নাতে নিতো দো আলে হো আর নেক্সট ভিডিও রিং উদু আলে দো ওকা করে দাঁড়া কাতালে বালে দাঁড়া কাতা তো নিয়ে ভিডিও রে দো নিয়ে টুকু গিন কিদা যে আলে চেলে কা কাতালে চাল কানা বালে চালা কানা তালে বাস আর নোডে নিতো দো লেতে জো আ তো তিহিন লিকা দো ভিডিও দো নোডে গে মুছে না বাই টাটা